নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ লেখিকা শ্রীমতী অনিন্দিতা বাগচী বিশ্বাসের জন্মদিন। আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা এটি ছোট গল্পের সংকলন গোপনে পুড়ছে মন বইটির পাঠপ্রতিক্রিয়া। প্রথম গল্পটির নাম আর তোমাকে চাই। অর্ণব ও মোহনা স্বামী স্ত্রী। মৃত্যু পথযাত্রী বাবার ইচ্ছে পূরণের জন্য মাতৃহারা অর্ণব বিয়ে করে মোহনাকে। ফুলশয্যার রাতেই অর্ণব বলে দেয় যে বাবার মৃত্যুর পর এই মিথ্যে বিয়েটা ভেঙে যাবে, অর্ণবই আবার মোহনার বিয়ের ব্যবস্থা করে দেবে। কিন্তু মোহনা অর্ণবকে সবসময় নিজের স্বামী হিসাবেই মনে করত এবং নিজের হৃদয় দিয়ে ভালোবাসত। এইভাবে আস্তে আস্তে মোহনা অর্ণবের মনে জায়গা করে নিল। অর্ণবের বাবার মৃত্যুর পর যখন মোহনা বাড়ি থেকে চলে যেতে চায়, তখন অর্ণব তার ভালোবাসাকে ভালোবাসা মর্যাদা দেয়। স্ত্রী হিসাবে যেন এক নতুন জন্ম হয় মোহনার। দ্বিতীয় গল্পের নাম দমকা হাওয়া। অসমবয়সী ভালোবাসা কলেজ স্টুডেন্ট মিতুল ও মিতুলের বোন রিন্টির স্যার মহিতোষের মধ্যে। কিন্তু মহিতোষের মনে হয় এই স্বীকৃতিহীন সম্পর্কে কোনো ভবিষ্যৎ নেই। তাই একদিন মহিতোষ এই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসে। মিতুলের বিয়ে হয়ে যায় সুমিতের সঙ্গে। বিয়ের রাতে মিতুল মহিতোষের তিন দিন আগের দেওয়া উপহারটি খুলে দেখে। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার বইটির প্রথম পাতায় লেখা আছে, ভালো থেকো। পরের গল্পটির নাম আমার মানি। মালিনীর মেয়ে ঝিমলি। কবিতাপ্রেমী ঝিমলির খুব ভালো লাগে দেবাদিত্যের কবিতা। পরিচয় হয় তাদের, গড়ে ওঠে এক অসমবয়সী সম্পর্ক। একদিন দেবাদিত্যকে নিয়ে আসে ঝিমলি তার মার সাথে পরিচয় করাতে। মালিনী চমকে ওঠে দেবাদিত্যকে দেখে। মালিনী ছিল দেবাদিত্যের প্রথম প্রেম, তার কবিতার মানি। পরে জানা যায় দেবাদিত্য আগে থেকেই জানত যে মালিনীর মেয়ে ঝিমলি। ঝিমলির সাথে ভালোবাসার অভিনয় করে মালিনীর কাছে পৌঁছতে চেয়েছিল দেবাদিত্য। পরের গল্পটির নাম বিসর্জন। ঐতিহ্যপূর্ণ বনেদি পরিবার রায়বাড়িতে দেড়শো বছরের দুর্গাপুজো। অনিকেত রায়ের স্ত্রী চয়নিকা সন্তান সম্ভবা। সারা পরিবারে সকলের আশা পুত্র সন্তান আসবে পরিবারে। ষষ্ঠীর দিন নার্সিংহোমে কন্যা সন্তান জন্ম দেয় চয়নিকা। বোধনেই যেন বিসর্জনের ছায়া। দশমীর দিন দেবী প্রতিমার বিসর্জনের সময় চয়নিকার মনে হলো দেবী প্রতিমার মুখটি যেন সদ্যজাতা কন্যার। কে প্রথম ভালোবেসেছি গল্পে আদ্রিতা কমিউনিটি হলে ঢোকা মাত্র একজন তাকে প্রপোজ করল। সেই অপরিচিত যুবকটি হলো আদ্রিতার বান্ধবী সৌমির দাদা রিতম। ওই প্রপোজটি ছিল একটা গেমের পার্ট, কিন্তু আদ্রিতার মন রিতমের চোখে খুঁজে পায় ভালোবাসার মূর্ছনা। ধীরে ধীরে নানান ঘটনার মধ্য দিয়ে তার কাছে আসে।
পরের গল্পটির নাম মুখোশ। স্বামী ছেলে মারা যাওয়ার পর মাধবপুরে মায়ের কাছে থাকে নূপুর। পার্টি অফিসের একটা ঘরে নূপুর কিছু বাচ্চাদের পড়ায়। সম্রাট পাড়ার মস্তান গুন্ডা, কিন্তু তারও একটা নরম মন আছে। একদিন টিপু গুন্ডা নূপুরকে তুলে নিয়ে যায়। খবর পেয়ে নূপুরের কোনো ক্ষতি হওয়ার আগেই সম্রাট টিপুর হাত থেকে নূপুরকে উদ্ধার করে। শেষ গল্পটির নাম অন্য এক রূপকথা। এক রবিবারের দুপুরে মুনমুনের কাছে একটা রং নাম্বার থেকে ফোন আসে। ফোনের অপর প্রান্তে ছিল রূপ। তারপর মাঝে মাঝে তাদের মধ্যে ফোনে মেসেজে কথা হতে থাকে। সেদিনের রং নাম্বারটা মুনমুনের জীবনে রাইট নাম্বার হয়ে ওঠে। রূপ মুনমুনকে কথা বলে ডাকে। জন্ম হয় এক ভালোবাসার রূপকথার। ঠিক হয় তারা একদিন দেখা করবে, কিন্তু দেখা করার দিন রূপ দেখা করতে আসে না। রূপুরের ফোন সুইচ অফ থাকে। তারপর অনেকবার রূপকে ফোন করেও রূপকে পাওয়া যায় না। মুনমুনের সাথে ঈশানের বিয়ে ঠিক হয়ে গেল। চরম অভিমানে মুনমুনের বিয়েতে মত দিয়ে দেয়। বৌভাতের দিন রূপকে ফোনে পেয়ে যায় মুনমুন। চমকে গিয়ে বুঝতে পারে ঈশানই তার রূপ। এইভাবে রূপ তার কথাকে সারপ্রাইজ দিয়ে বিয়ে করে। পরিপূর্ণতা পায় একটি রূপকথার। লেখিকা এই নানান স্বাদে সাতটি ছোট গল্পে সাতক্ষণ তুলে ধরেছেন এই বইটিতে। প্রতিটি গল্পই স্বকীয়তায় সেরা। মানুষের মনের অলিগলিতে যে ভালোবাসা জমা হয়ে আছে তা উঠে এসেছে প্রতিটি অনুচ্ছেদে। লেখিকার প্রতি রইল অনেক শুভেচ্ছা। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।